আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। আমি বেসিক্যালি অনলাইনে এত ভিডিও দেই না, কারণ আমার ইনকাম সোর্স অনলাইন বেসড না, এটা অফলাইন বেসড। মাঝে মাঝে কিছু করে ভিডিও আপলোড দেই, যেটা দিয়ে আমি আমার স্টুডেন্টদেরকে ডেমো ক্লাস হিসেবে প্রোভাইড করি। কিন্তু ভাবলাম এখন যেহেতু ফ্রি আছি একটু দেই কিছু কন্টেন্ট। আজকে আমি যেটা শেয়ার করব সেটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেজন্য আমি আজকে সেটা ভাবতেছি দেখাবো। সেটা হচ্ছে জটিল সংখ্যা যে তুমি একটা স্থানাঙ্ক ব্যবস্থায় স্থাপন করো, তাহলে ওটার দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রফলটা আছে সেটা নির্ণয়ের প্রবলেমগুলা। এখন এই প্রবলেমগুলা নর্মালি সবাই হচ্ছে একটা জটিল সংখ্যা z equals to x plus i y এভাবে ধরে তারপর তারা সলভ করে। এখন এই সলভিং প্রসেসটা অনেক সময় লেন্দি হয়ে যায় বা বেশি বড় হয়ে যায়। তো সেজন্য আমি এই ধরনের প্রবলেমগুলো গ্রাফের মাধ্যমে সলভ করা পছন্দ করি। সো আমি আমার সেই সলভের প্রসেসটাই আজকে এখানে তুলে ধরার ট্রাই করব। প্রথমে আসি প্রথম প্রবলেমটা, যেটা হচ্ছে দু হাজার বাইশ সালে বুয়েটের অ্যাডমিশনে I guess আসছিল। সেটা হচ্ছে z comma I z comma z plus I z, এই যে এই তিনটা দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রফলটা আছে সেটা কত হবে, এটা ছিল কোশ্চেন। এই কোশ্চেন সলভের আগে আমাদের কিছু ব্যাপার বুঝতে হবে। আমরা ভেক্টর যোগের ক্ষেত্রে ত্রিভুজ নিয়মটা জানি। সেটা হচ্ছে ধরো এখানে একটা ভেক্টর আছে এ ভেক্টর, এখানে একটা ভেক্টর আছে ভি ভেক্টর। আমি যদি এ প্লাস বি বি বের করতে চাই, আমি কি করব? আমি হচ্ছে বি ভেক্টরটাকে ধরে এ এর মাথার মধ্যে স্থাপন করব, বি ভেক্টরের লেজটাকে এ এর মাথার সাথে কানেক্ট করব। কানেক্ট করার ফলে আমি যে কর্ণটা পাবো, বা কর্ণ বলতে কি বৃহত্তম বাহুটা পাবো, সেটা হবে হচ্ছে আমার বেসিকলি এ ভেক্টর এবং বি ভেক্টরের যোগফল। এবং এই নিয়মটা হয়ে থাকে সেম কিসের জন্য? জটিল সংখ্যার জন্য। ধরো আমি তোমাকে একটা বললাম জটিল সংখ্যা থ্রি প্লাস ফোর I, এই জটিল সংখ্যার সাথে আমি ওয়ান প্লাস টু I এই জটিল সংখ্যাটা যোগ করব। তাহলে আমি কি করব? আমি হচ্ছে থ্রি প্লাস ফোর I মানে কি? থ্রি প্লাস ফোর I মানে হচ্ছে আমি এক্স অক্ষ বরাবর তিন ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর চার ঘর গেলাম। তাহলে আমি এই যে এই পয়েন্টটা পাইছি এটা হচ্ছে আমার three plus four I. R one plus two I মানে কি? ওয়ান প্লাস টু I মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর আমি এক ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর আমি দুই ঘর গেলাম। সো এই যে ধরো আমি বললাম এটা হচ্ছে one plus two I, so দুটোর যোগফল আমি কিভাবে বের করবো? আমি হচ্ছে এই ওয়ান প্লাস যে টু আইটা আছে সেটাকে ধরে এটার মাথায় স্থাপন করব। মাথায় স্থাপন করলে আমি এই যে কানেক্ট করার ফলে যে বৃহত্তম বাহুটা পাবো সেটা অ্যাকচুয়ালি এই দুটার যোগফল হবে, অর্থাৎ ফোর প্লাস সিক্স I এই যোগফলটা হবে। ওকে, তো আমরা এই জিনিসটা মাথায় রাখলে এই ম্যাথগুলো সলভ করা অ্যাকচুয়ালি খুব ইজি। যেমন আমি প্রথমে আমাদের সংখ্যা ব্যবস্থায় বা স্থানাঙ্ক ব্যবস্থায় এই জটিল সংখ্যাটা স্থাপন করি। আমি কি সোজা আঁকছি? না, আমি সোজা আঁকতে পারি নাই। ওকে, প্রথমে আমি জেড, সো ধরো আমার এই যে এই জটিল সংখ্যা এখানে হচ্ছে আমার জেড, এই জেড জটিল সংখ্যাটা হচ্ছে x plus I Y. Okay, ধরি তার মানে কি, তার মানে আমি এক্স অক্ষ বরাবর এক্স পরিমাণ গিয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর বা কাল্পনিক অক্ষ বরাবর ওয়াই পরিমাণ গিয়েছি, গিয়ে আমি এই z equals to x plus I y এই জটিল সংখ্যার অবস্থানটা নিশ্চিত করছি। এখন আসি তাহলে আই জেডটা কি হবে? I Z হবে হচ্ছে জেড এর জেড এর যে মডুলাস বা এই যে দৈর্ঘ্যটা ঠিক সেম দৈর্ঘ্যেরই একটা হবে, জাস্ট যেহেতু একটা আই গুণ হয়েছে, আই এর আর্গুমেন্ট হচ্ছে নব্বই ডিগ্রি, সো আমার জটিল সংখ্যাটা নব্বই ডিগ্রি ঘুরে যাবে। তার মানে এটা হচ্ছে জেড, এই জেড জটিল সংখ্যাটাকে আমি যদি নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিই তাহলে আমি এখানে পেয়ে যাব হচ্ছে আমার I Z. তাহলে আমি এই কাজই করি, এটাকে ধরলাম, ধরে ডুপ্লিকেট করলাম, করে এটা নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিলাম। ওকে, তাহলে এইটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে এই পজিশনটা হচ্ছে আমার I Z. তাহলে জেড প্লাস I Z কি হবে? খুব ইজি, আমি জাস্ট এটাকে ধরে ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে আমরা হচ্ছে এখানে স্থাপন করব, শেষ। তাহলে আমি এই যে এটা একটা ফাইনাল পজিশনটা যে পাইলাম, এই পজিশনটা হচ্ছে আমার Z plus I Z. Okay, তাহলে আমরা এতটুকু একদম বুঝতে পারছি। তার মানে আমাদের জটিল সংখ্যার যে তিনটা দেওয়া ছিল তাদের অবস্থানটা আমি একটু মার্ক করলাম। মার্ক করার পরে আমাকে ওরা যা বলছে যে তিনটা দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রফলটা তৈরি হইলো এই ক্ষেত্রফলটার মান কত হবে, এটা আমাকে তারা জিজ্ঞেস করছে কোশ্চেনে। এখন এটাকে অ্যাকচুয়ালি বের করা খুব ইজি। আমি যে এখানে একটা চতুর্ভুজের মতো দেখতেছি, এটা আসলে কি? এটা অ্যাকচুয়ালি একটা বর্গ। কিভাবে? এই যে এইটা, এটার মানটা কত হবে বলতো? এটার মান হবে হচ্ছে জেড এর মডুলাসের সমান অবশ্যই। এটার মানটা কি হবে? এটার মান হবে হচ্ছে I Z এর মডুলাসের সমান অবশ্যই। এখন জেড এর মডুলাসটার মান কত? জেড এর মডুলাসের মান হচ্ছে root over x square plus y square. তাহলে মডুলাস অফ I Z কত হবে? জাস্ট এক্স এর সামনে একটা আই যাবে আর ওয়াই এর সামনে একটা মাইনাস যাবে, এই যে এটা, এটা হবে হচ্ছে মডুলাস অফ I Z. এবং মজার ব্যাপার হচ্ছে এটার মানও সেম, তার মানে মডুলাস অফ জেড যা কথা মডুলাস অফ I Z আসলে সেমই কথা, তার মানে এই দৈর্ঘ্যটাও মডুলাস অফ I Z. আর যেহেতু এটাকেই আমি আবার রিপিট করে এ পাশে এনেছি, সুতরাং এটাও হবে হচ্ছে আমার, বা এই দৈর্ঘ্যটাও হবে হচ্ছে আমার মডুলাস অফ জেড এর সমান। তাহলে এখানে যে একটা বর্গ তৈরি হলো সে বর্গের মোট ক্ষেত্রফল হচ্ছে মডুলাস অফ জেড স্কোয়ার, কারণ একটা বাহুর দৈর্ঘ্য মডুলাস অফ জেড। এখন আমি যদি চাই এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে, ইজিলি বোঝা যাচ্ছে, একে আমি জাস্ট দুই দ্বারা ভাগ করব, এটাই হবে হচ্ছে আমার কাঙ্ক্ষিত আনসার। ওকে, এরপরে আসি পরের কোশ্চেনটা একটু টাফ, সেটা হচ্ছে I Z, negative I Z এবং জেড এর কনজুগেট, এই তিনটার দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রফল আছে সেটা কত হবে। এটার জন্য আমি আবার কি করব, স্থানাঙ্ক ব্যবস্থা তৈরি করি। ও ওকে, আচ্ছা আমারটা সোজা হচ্ছে না, ওকে হইলো। তো এখন যদি আমি একটু খেয়াল করি, ধরি আমি এটা হচ্ছে আমার, ধরি এটা হচ্ছে আমার জেড, তাহলে I Z কত হবে? এটাকে আমি কি করব, নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিব। আমি নব্বই ডিগ্রিকে ঘুরিয়ে দিই। প্রথমে এটাকে আমি ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করার পরে এটাকে আমি নব্বই ডিগ্রি ঘুরিয়ে দেব। আচ্ছা নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিলাম। নব্বই ডিগ্রি ঘুরিয়ে দিলে এটাকে আমি কি পেয়েছি, এটা পেয়েছি হচ্ছে I Z. আচ্ছা মাইনাস I Z কি হবে? I Z কে যদি আমি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিই তাহলে সেটা হবে মাইনাস I Z. তাহলে এই যে এইটাকে জাস্ট আমি সেম ডুপ্লিকেট করব, করে এই যে এখানে জাস্ট একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিলাম। ঘোরানোর ফলে এই যে এই পয়েন্টটা পেয়েছি সেটা হচ্ছে আমার মাইনাস I Z. এখন জেড এর কনজুগেট এটা কি হবে দেখো একটু, জেড মানে কি? জেড মানে হচ্ছে x plus I Y. Z এর কনজুগেট মানে কি? X minus I Y. তার মানে এক্স অক্ষ বরাবর আমি ঠিকই যাব, জাস্ট আগে আমি কি করেছি কাল্পনিক অক্ষের ধনাত্মক বরাবর ওয়াই একক পরিমাণ গিয়েছিলাম, মানে এতটুকু গিয়েছিলাম ওয়াই, এখন যাব হচ্ছে নিচের দিকে, মানে কাল্পনিক অক্ষের ঋণাত্মক অংশে ওয়াই পরিমাণ যাব। সো এই ক্ষেত্রে আমার এই যে এটা অ্যাকচুয়ালি হবে আমার অবস্থান, তো এটা হবে হচ্ছে জেড এর কনজুগেটের অবস্থান। সো আমি আমার কাঙ্ক্ষিত যে তিনটা ছিল সে তিনটা জটিল সংখ্যার অবস্থান পেয়ে গেছি। তো এখন আমি যদি ক্ষেত্রফল বের করতে চাই, ক্ষেত্রফলটা কি হবে? যেভাবে ক্ষেত্রফল হবে এভাবে ক্ষেত্রফলটা হবে, হয়ে এই যে এইটা হচ্ছে আমার ক্ষেত্রফল। এটা বের করবো এখন আমরা। কিভাবে করব আসি। এখান থেকে যদি আমি করতে চাই, এটা একটু খুবই কমপ্লেক্স লাগে বা এত ইজিলি করাটা হয়ে উঠবে না। তো আমরা এখন একটু অন্য নিয়মে করব। আমরা যা করব সেটা হচ্ছে, এই যে আমি একটা কাল্পনিক সংখ্যা জেড ধরে নিয়েছিলাম, মানে জটিল সংখ্যা জেড ধরে নিয়েছিলাম, সে জটিল সংখ্যা বরাবর আমি একটা অক্ষ চিন্তা করব। সে এই বরাবর আমি চিন্তা করব ওয়াই অক্ষ, আর তার সাথে লম্ব বরাবর আমি চিন্তা করবো হচ্ছে এক্স অক্ষ। সো আমি একটা অক্ষ চিন্তা করলাম, আহ, আহ, আবার বাঁকা হচ্ছে, ওকে। সেই অক্ষের এই যে আমি আপনার ওয়াই অক্ষটা জেড বরাবর দিলাম, ওকে। সো এটা হচ্ছে আমার জেড নামক জটিল সংখ্যাটা। এখন I Z তাহলে কি হবে? নব্বই ডিগ্রি ঘুরে যাবে। এখন নব্বই ডিগ্রি ঘুরলে তো এই বরাবর পড়বে, তাই তো? সো আমি এই কাজই করবো, কি নব্বই ডিগ্রি ঘুরাবো। কিভাবে ঘুরাবো? আহ, তাহলে এই যে এটাকে আমি জাস্ট নব্বই ডিগ্রি ঘুরালাম, নব্বই ডিগ্রি ঘুরে এই যে এখানে স্থাপন করলাম, ওকে। তাহলে এটা কি? এটা হচ্ছে আমার I Z. তাহলে মাইনাস I Z কি হবে? বোঝাই যাচ্ছে সেম। এই জাস্ট এটাকে আমি এই দৈর্ঘ্যটাকে জাস্ট আমি একশো আশি পরিমাণ একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব। তাহলে উম, একশো আশি ঘুরিয়ে দিই, ওকে। এই যে তার মানে এই পয়েন্টটা হচ্ছে আমার নেগেটিভ I Z, আর এটা হচ্ছে আমার I Z, ওকে। এখানে আমার লাগবে জেড এর আর্গুমেন্ট। একটু এখানে খেয়াল করি, জেড থেকে যদি আমি যখন জেড এর আর্গুমেন্ট না সরি জেড এর কনজুগেট, জেড থেকে যখন আমি জেড এর কনজুগেট পেতে চেয়েছিলাম, আমি কি করেছিলাম? আমি হচ্ছে মাইনাস I Z যে বরাবর আছে সে বরাবর জাস্ট কিছু পরিমাণে কিছু অ্যাঙ্গেল সরে গিয়েছিলাম। তো সেই কাজটাই আমি এখানে করব। মাইনাস I Z যে বরাবর আছে সে বরাবর কিছু অ্যাঙ্গেল সরে যাবে এবং সরে গিয়ে এই যে এই বরাবর আমার জেড এর কনজুগেটটা অবস্থান করবে। সো আমি যদি দেখি, এই যে এটা এখানেই থাকবে, জাস্ট কিছু পরিমাণে ঘুরে যাবে, ঘুরে, আচ্ছা ধরো এই পরিমাণ ঘুরে গেল। ওকে, তার মানে এই যে যে নতুন পজিশনটা আসলো সেটা হচ্ছে আমার জেড এর কনজুগেট। এই তিনটা পজিশন পেয়ে গেলাম। এখন আমি কি করব, তিনটা জাস্ট তুমি যোগ করে দাও, যোগ করলে আমি ক্ষেত্রফল, এই যে এখানে আমি যে একটা ত্রিভুজ তৈরি হইলো সেই ত্রিভুজটার ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে ওরা। এখন এখানে কিছু একটু অবজার্ভ করার ব্যাপার আছে। আচ্ছা এই দৈর্ঘ্যটা কত হবে? মডুলাস অফ জেড এর সমান হবে অবশ্যই, কারণ এটা কি modulus of I Z, R modulus of I Z যে মডুলাস অফ জেড এর সমান সেটা আমি একটু আগে দেখছিলাম। এইটাও হবে হচ্ছে মডুলাস অফ জেড এর সমান। আর এটা তো অবশ্যই সবসময় মডুলাস অফ জেড ছিলই, এবং এটা কি, এটাও হবে হচ্ছে আমার মডুলাস অফ জেড এর সমান, কারণ আমরা জানি জেড এর মডুলাস এবং জেড এর কম কনজুগেটের মডুলাস সেম হয়। তার মানে আমি বুঝতে পারতেছি আমি যতগুলো এখানে জটিল সংখ্যা প্লট করছি সবগুলোর মডুলাস সেম। তার মানে আমি যদি এখন একটা বৃত্ত আঁকি, এই যে এই বিন্দুটাকে কেন্দ্র করে, মূল বিন্দুকে কেন্দ্র করে যদি একটা বৃত্ত আঁকি, সেই বৃত্তটা কি করা উচিত, সবগুলোকে টাচ করা উচিত। সো এখন সেটা টাচ করবে। সো আমি একটা বৃত্ত আঁকি, ওকে আঁকলাম, এই পারফেক্ট হয়েছে, হইতে হইতে হয় নাই। আচ্ছা পারফেক্টলি হয় নাই, আমি একটু এটাকে সরিয়ে দেই, রিসাইজ। হ্যাঁ এখন দেখো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা জটিল সংখ্যাকে এই বৃত্তটা টাচ করছে, তাই তো? এখান থেকে একটা খুব ভালো জিনিস হবে, কি হবে, আমরা জানি বৃত্তের ব্যাসের উপর কোন একটা বৃত্ত, সে বৃত্তের ব্যাসের উপ- ব্যাস থেকে তুমি যদি যতগুলো এখানে একটা ত্রিভুজ আঁকলা, বা এখানে একটা ত্রিভুজ আঁকলা, বা এখানে একটা ত্রিভুজ আঁকলা, সবগুলো ত্রিভুজের কি হবে, ক্ষেত্রফল সেম হবে, এটা আমরা জানি। তার মানে এখান থেকে আমি এই জিনিসটা ইউজ করব। যেমন আমি যদি দেখাই, আমি পুরো জিনিসটাকে একটু ডুপ্লিকেট করি, তার মানে আমি যদি এই অংশটা একটু কাটি, তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, এই যে আমি এখানে একটা ত্রিভুজ আঁকতেছি, এই যে এই ত্রিভুজটা। এখন যদি খেয়াল করি আমার যে কোশ্চেনে যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলছে এটা যদি আমি এক নাম্বার বলি, এবং আমি এইখানে ব্যাসের উপরই নতুন একটা ত্রিভুজ আঁকলাম এবং এই ত্রিভুজটা আরো বেশি সিম্পল, আমি জাস্ট জেড এর সাথে কানেক্ট করে সুন্দরভাবে দেখে বোঝা যাচ্ছে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সেটা দেখে আরো ইজি লাগতেছে। এরকম একটা ত্রিভুজ আঁকলাম। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে না? অবশ্যই সমান হবে, কারণ তারা একই ব্যাসের উপর অবস্থিত আছে। এখান থেকে আমি বলতে পারি এটার ক্ষেত্রফল যদি আমি কোনোভাবে বের করতে পারি তাহলে, বা দুই নম্বরের ক্ষেত্রফল বের করতে পারলে আমি এক নম্বরের ক্ষেত্রফল বের করা হয়ে যাবে। সো দুই নম্বরের ক্ষেত্রফল কি হবে? দুই নম্বরের ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে জেড আর জেড এই পুরোটার যোগফল, তার মানে two modulus of Z into উচ্চতা, উচ্চতা কত? মডুলাস অফ জেড। তাহলে উত্তর আসে হচ্ছে আমার মডুলাস অফ জেড স্কোয়ার, এবং এটাই হচ্ছে আমার আনসার। এইটাই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার এই দুই নম্বরের ক্ষেত্রফল, আর দুই নম্বরের ক্ষেত্রফলটাই হবে অ্যাকচুয়ালি এক নম্বর যে ত্রিভুজটা আছে তার ক্ষেত্রফল সমান। ওকে, I guess আমরা এটাও বুঝতে পারছি। পরেরটা আসি, পরেরটা হচ্ছে Z plus I Z, Z minus I Z আর একটা জেড এর কনজুগেট, এই তিনটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল। এটা একটু টাফ আছে, এইটাও আমরা আগের ম্যাথটা যে মেথডে করেছি ঠিক সেই মেথডে করার ট্রাই করব। প্রথমে আমি স্থানাঙ্ক ব্যবস্থা কি আঁকলাম, তারপরে আমি দেখি কি আমি দেখ এখন আহ তাহলে আমি জেডটা প্রথমে আঁকি। এটা হচ্ছে আমার ধরো জেড, এটা হচ্ছে আমার জেড। তাহলে I Z কি হবে? I Z অবশ্যই হবে হচ্ছে এ বরাবর গিয়ে I Z পাবো, কিন্তু আমার কোশ্চেনে তো I Z চাইনি, আমার কোশ্চেনে জেড প্লাস I Z চাইছে। সো আমি এটা অ্যাকচুয়ালি এখানে আঁকতে পারবো না, এই আই জেডটা আমার জেড এর মাথার সাথে কানেক্ট করতে হবে। সো আমি জেড এর মাথার সাথে এটা কানেক্ট করলাম, এই যে I Z. তাহলে আমি এই যে এই পয়েন্টটা পেয়েছি, এই পয়েন্টটা কি? এই পয়েন্টটা হচ্ছে জেড প্লাস I Z ধরি। তাহলে এই পয়েন্টটা কি? মাইনাস I Z. এবং মাইনাস I জেডটা আমার কি, যেহেতু জেড মাইনাস I Z বলেছে, সো আমার জেড মাইনাস I Z করার জন্য জেড এর মাথার সাথে এই আই জেডটা কানেক্ট করতে হবে। সো আমি কানেক্ট করি, সো এটা হচ্ছে my negative I Z. ওকে, তার মানে আমি জেড প্লাস I Z এর অবস্থানটা পেয়ে গেলাম, জেড মাইনাস I Z এর অবস্থানটা পেয়ে গেলাম। এখন জেড প্রাইমের জায়গাটা কি হবে? আমরা আগের ম্যাথে দেখছিলাম জেড প্রাইম না, সরি, জেড এর কনজুগেট বা জেড ড্যাশ। আগের ম্যাথে আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম যে জেড থেকে জেড এর কনজুগেট পাওয়ার জন্য আমি কি করব, নেগেটিভ I Z যেখানে আছে সে বরাবর কিছু কোণে বেঁকে যাব। সো আমি এই কাজটাই করব। আমি হচ্ছে ধরে এই পরিমাণে বেঁকে আমি এই পজিশনে গিয়ে জেড এর কনজুগেটটা পেয়ে গেছি। কেন আমি ডান দিকে বাঁকলাম? কারণ আমরা একটু আগে দেখছিলাম যে এ বরাবর কি ছিল, নেগেটিভ I Z ছিল। সো নেগেটিভ I Z যেদিকে আমরা তো সেদিকে বাঁকবো। সো এতটুকু ইজিলি হয়ে গেছে। এখন আসি, তারপরে আমি তিনটা পজিশন বের করতে পেরেছি। এখন তিনটা পজিশন আমি জাস্ট যোগ করে ক্ষেত্রফলটা নির্ণয় করব। এই যে এই ক্ষেত্রফলটা আমার বের করতে হবে। এই ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব? আমি যদি খেয়াল করি, এই যে ত্রিভুজটা তৈরি হলো সেই ত্রিভুজের এই যে এই বাহুটা, এই বাহুটা কত? এই বাহুটা হচ্ছে টু মডুলাস অফ জেড। এটা কি বোঝা যাচ্ছে? কারণ এতটুকু হচ্ছে মডুলাস অফ জেড এর সমান এবং এতটুকু অবশ্যই মডুলাস অফ জেড এর সমান, সুতরাং দুইটা মিলে হবে টু জেড, টু অফ দুইটা মডুলাস জেড। এরপরে এটা উল্টা এরকম এরকম কোনোভাবে যদি আমি এই উচ্চতাটা বের করতে পারি তাহলে আমার ক্ষেত্রফলটা হয়ে যায় না? তাহলে কিন্তু আমার ক্ষেত্রফলটা হয়ে যায়। সো আমার এখানে টার্গেট হচ্ছে এই উচ্চতাটা বের করবা। এই উচ্চতাটা আমি কিভাবে বের করব একটু খেয়াল করি। এই উচ্চতাটা প্রথমে ধরি আমি এটা হচ্ছে আমার জেড, আবার এটা হচ্ছে আমার জেড ড্যাশ বা জেড প্রাইম অথবা জেড এর কনজুগেট। আমার আমি কি পরিমাণ এখানে কি পরিমাণে সরে আসছে এটা একটু খেয়াল করতে হবে। আমরা নর্মালি যদি চিন্তা করি কি হয়, এখানে যদি একটা জটিল সংখ্যা জেড হয়, জেড মানে কি? জেড মানে হচ্ছে এ প্লাস I B. এখন এ এটা যদি থিটা কোণ হয়, তা আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম হচ্ছে tan theta equals to B by A, তাই তো? তার মানে এই জায়গাটা কি হবে, যখন আমি জেড এর কনজুগেট বের করতে যাচ্ছি আমি আবার থিটা পরিমাণে মুভ করতেছি, তাহলে আমি অ্যাকচুয়ালি মুভ করতেছি টু থিটা পরিমাণে। এটা কি বুঝতে পারতেছি আমরা? তার মানে এখানে যে অ্যাঙ্গেলটা আছে সেই অ্যাঙ্গেলটা হবে হচ্ছে টু থিটা পরিমাণ। ওকে, তার মানে আমি two theta two two theta পরিমাণ অ্যাঙ্গেল মুভ করলাম। এখন এই যে এই এটাই তো আমার কাঙ্ক্ষিত এইচ, সেই এইচটা বের করতে হবে। এইচটা আমরা কিভাবে বের করব? এটা খুব ইজি। এইচ ইকুয়ালস টু হবে হচ্ছে মডুলাস অফ জেড থেকে যদি আমি এখানকার যে জেড এর কনজুগেটের যে মডুলাস আছে, মানে সে মডুলাস অফ জেড এর cos two theta, মানে আমি যদি ঠিক এই উপাংশটা বিয়োগ দিই তাহলে কিন্তু আমার হয়ে যায়, এখান থেকে লেখা যায় মডুলাস অফ জেড কমন নিয়ে one minus cos two theta, অথবা লেখা যায় modulus of z two cos square sorry two sine square theta. So এটা হচ্ছে আমার এইচ। তাহলে আমি ক্ষেত্রফলটা কি বলতে পারি? ক্ষেত্রফলটা হবে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে আমার আহ, দুটা মডুলাস অফ জেড ইন্টু উচ্চতা, উচ্চতা কত? Modulus of z into two sine square theta. এখন খেয়াল করি, এক্স অক্ষ বরাবর আমি এক্স পরিমাণ গিয়েছিলাম, ওয়াই অক্ষ বরাবর আমি ওয়াই পরিমাণ গিয়েছিলাম, তারপর এখানে আমি পেয়েছিলাম জেড, যার মান হচ্ছে এক্স প্লাস I Y. এখন এই জেড এর এই অংশটা ছিল হচ্ছে আমার মডুলাস অফ জেড, এটা ছিল আমার থিটা। উপরের এক্সাম্পল আমি এ আর বি দিয়ে দেখাইছিলাম, এখন আমি জাস্ট এক্স আর ওয়াই দিয়ে দেখাচ্ছি। তাহলে এখান থেকে সাইন থিটা কি হয়? Y by modulus of z. সুতরাং এখান থেকে আমি লিখতে পারি half into two of modulus of z into modulus of z into two sine square theta, মানে y square divide by modulus of z whole square. এখান থেকে উত্তর আসে আমার টু টু কাটা, এই দুটো জেড মিলে মডুলাস অফ জেড স্কোয়ার হবে, মডুলাস অফ জেড স্কোয়ার এটা এটা কাটা, আলটিমেটলি উত্তর হচ্ছে টু ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে আমার আনসার। সো আমি এখানে তিনটা মেথড দেখালাম, এগুলো খুবই ইন্টারেস্টিং মেথড। I hope আপনারা সবাই বুঝতে পারছিলেন বা বুঝতে পারছেন। That's all for today.